চিংড়ি মাছ বানানোর জন্য আমি এখানে চিংড়ি মাছের ঠ্যাংগুলো নিয়েছি, আর এদিকে মাছের মাথাগুলো আমি নিয়েছি, আর এদিকে আমি টমেটো, পেঁয়াজ কুচি, রসুন, আদা আর লঙ্কা একসঙ্গে নিয়ে আমি পেস্ট করব। চিংড়ি মাছের ঠ্যাংগুলো আমি একসঙ্গে এটাতে বেটে নেব। আর আমার এই যে বাটা হয়ে গেছে। এবারে আমি হলুদ নুন মেখে মাছগুলো অল্প সময় রেখে দিব। কড়াই বসিয়ে দিলাম। এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পিঠ হয়ে গেছে ভাজা ভাজা, তা আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এখানে একটু তেল কম হয়েছে, আবার উপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলছি। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, একটু কম ভাজলে হয়, এত শক্ত হয়ে যায়। এবার আবার এই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, বেটে রাখা মশলাগুলো সব আমি একসঙ্গে দিয়ে দিলাম। এদিকে আমি চিংড়ি মাছের ঠ্যাংগুলো বেটে নিয়েছি। এবার ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব। তারপরে ছাঁকা রসটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। একটু জল দিয়ে আমি চিপে চিপে রসটা বের করছি। দেখবেন আপনারা আস্তে আস্তে করবেন যেন কাটা না ঢুকে হাতে। তো এই রসটা এই যে বের করে নিয়েছি। এবার এই যে আমি এই মশলাগুলোর উপরে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা। এবারে আমি ভালো করে এই মশলা সম্পূর্ণ এগুলো আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়া আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। হয়ে গেল আমার চিংড়ি মাছ। তারপর গাওয়া ঘি আমি বাটিতে একটু ঢেলে নিয়ে গলিয়ে নিয়েছি। তারপর এই চিংড়ি মাছের উপরে একটু একটু করে উপর থেকে দিয়ে দিচ্ছি। খেতে ভীষণ ভালো লাগবে, আপনারা খেয়ে দেখবেন। আমি আগেও খেয়েছি। আমি সম্পূর্ণ ঘিটাই দিয়ে দিলাম। এবার গরমে গরমে সবাই পরিবেশন করব।